বলে দাদাকে, বলে আমি খাচ্ছি, বলে দাদাকে।
কি খাচ্ছিস তুই? রুটি খাচ্ছিস? হ্যাঁ, ভালো করে মাথা আঁচড়াও, দেখো মাথা আঁচড়াচ্ছে, দেখো ভালো করে সুন্দর করে মাথা আঁচড়াও। হ্যাঁ, হাই, আজকে আর গুড মর্নিং বলা হয়নি তোমাদেরকে, তো গুড ইভিনিং। পুচকের খেলা দেখো, দেখাচ্ছি, দেখো। কড়াই, একটা প্লাস্টিকের বাটি, কন্টেইনার আর কি নিয়েছে, ছাঁকনি নিয়েছে, দেখো ছাঁকনি নিয়েছে, আরও কী কী লাগবে জানি না, আস্তে আস্তে আর কি সব জড়ো করবে। খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, সন্ধ্যাবেলার খাওয়া কমপ্লিট, টিফিন। এখন এই খেলা চলবে রাত দশটা এগারোটা অবধি, মাঝে খাবে, চলবে এখন যুদ্ধ কড়াই নিয়ে। ওখান থেকে ইনসি বিনসি আসবে এবার। বাঁশি দেখো, বাঁশি, বাঁশির আগা পাঁচতলা সব খুলে ফেলেছিল, বাঁশিটাকে আবার লাগিয়ে দিয়েছি। এই বাঁশি বাজাতো দেখি একটু, তো বাজিয়ে দেখা কেমন করে বাজায় বাঁশি। বাঁশি কেমন করে বাজায়? ওরম করে বাজায়? কেমন করে বাজাচ্ছিলিস তুই বাঁশিটা? বাঁশির উল্টো দিক দিয়ে বাজাচ্ছিল, এখন আর বাজাচ্ছে না। বাঁশি পিস হয়ে গেছে। নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করতো, একটুও কথা শুনতো না রাজার। আর রাজা কি করতো, রাজা রেগে যেত, রেগে গিয়ে রানীদের খুব বকতো, বলতো কি, এই তোমরা নিজেদের মধ্যে এত ঝগড়া করবে না একদম, জানো না ঝগড়াঝাটি করতে নেই, তোমরা তো ভালো, ভালোরা কখনো নিজেদের মধ্যে এরকম করে না, সবাই মিলেমিশে থাকে, এরম বলছে। তখন রানীরা বলছে ঠিক আছে আমাদের ঘুরতে নিয়ে চলো তাহলে, হ্যাঁ শোনো আমাদের ঘুরতে নিয়ে চলো তাহলে আমরা তোমার কথা শুনবো। তখন রাজা বলেছে ঠিক আছে বলো কোথায় ঘুরতে যাবে? বলছে আমরা বনের মধ্যে ঘুরতে যাবো। বনে ঘুরতে যাবে? হ্যাঁ, আমরা গাছপালা, অনেক পশু পাখি, ফল ফুল দেখতে পাবো, আমাদের খুব ভাল লাগবে। রাজা বলেছে ঠিক আছে চলো বনেই চলো। এবার বনের মধ্যে যাবে, অনেক ঘোড়া সৈন্য সামন্ত নিয়ে। রানীরা বলছে আমরা তো বনে ঘুরতে যাব, তাহলে সৈন্য সামন্ত কী হবে, আমরা ঘোড়ার গাড়ি করে বনের মধ্যে চলে যাব। বলছে ঠিক আছে। এবার ওরা বনে যাবে, গাড়ি ফাড়ি সাজিয়েছে সুন্দর করে, খাবার দাবার নিয়েছে, বনের মধ্যে গিয়ে তাঁবু ফেলেছে, তাঁবুর মধ্যে তো থাকবে ওরা রাত্রিবেলা। এবার ওরা খাবে দাবে, বলছে কি খাবে, আর রাঁধুনি নিয়ে এসছে রান্না করে খাবে।
বনের মধ্যে রান্না করতে বসেছে সবাই, রাঁধুনিরা। রান্না করতে করতে বনের মধ্যে খসখস আওয়াজ হয়েছে, আর কে বলে উঠেছে বাঘ এসছে। আর রাঁধুনিগুলো তো সব উল্টে পাল্টে ফেলে দৌড় মেরেছে, বাপরে বাপ, কে রান্না করে, আগে তো পালাই, আগে তো পালাই বলে পালিয়ে গেছে। এবার দুপুরবেলা কি করে খাবে রাজা রানীরা? রাজা রানীরা তো তাঁবুর মধ্যে ছিল, বেরিয়ে দেখে এত কিছু হয়ে গেছে বাইরে, তাড়াতাড়ি করে খেয়ে নাও। তারপরে তখন রাজা রানীরা তো খুব চিন্তায় পড়ে গেছে কি খাবে। তখন বনের মধ্যে একটা ছোট্ট ছেলেকে দেখতে পেলো। দেখ বলছে কি, এই ছেলে বলো তো আমরা খাবার কি করে পাবো? বলছে গাছে তো অনেক ফল আছে, পেড়ে দেবো? বলছে হ্যাঁ, আমাদের ফল পেড়ে দাও, আমরা খাই। ঠিক আছে। তারপরে ফল পেড়ে দিয়েছে রাজাকে। এবার রাজা বসে বসে ফলগুলো খাচ্ছে। রানী বলছে তুমি ফল খাবে? ছেলেটাকে বলছে। ছেলেটা বলছে আমি তো সারাদিনই ফল খাই, আমাকে দিতে হবে না, তোমরা খাও। এবার রানীরাও ফল খাচ্ছে আর রাজাও ফল খাচ্ছে, খেয়ে পেট ভরে গেছে। বলছে এবার আমরা একটু ঘুমিয়ে নিই। ছেলেটা বলেছে ঠিক আছে, আমি তাহলে আসি। এবার ওরা সব তাঁবুর মধ্যে ঢুকে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়েছে, রাত হয়ে গেছে। রাত্রিবেলা এসে ঘুম ভেঙে দেখে চারিদিক অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। কে একটা মশাল নিয়ে আসছে। দেখে কি সেই ছোট্ট ছেলেটা। বলছে তুমি মশাল জ্বালাতে পারো? যে হ্যাঁ, আমি তো বনেই থাকি, আমি সব পারি। মশাল নিয়ে এসছে, বলছে তোমাদের ভয় লাগছে না অন্ধকারে? বলছে হ্যাঁ লাগছে তো। ঠিক আছে, তাহলে আমি আরেকটা মশাল বানিয়ে এনেছি, সেই মশালটাও জ্বালিয়ে দিই। আরেকটা মশাল বানিয়ে এনেছে, সেই মশালটাও জ্বালিয়ে দিয়েছে। এবার মশালের আলোতে ওরা বসে আছে সবাই। হ্যাঁ, এবার বলছে কি আর ভয় করছে না তো? যে না, আমাদের আর ভয় করছে না। সবাই মশালের আলোতে বসে আছে। বলছে রাত্রিবেলা কি করে ফল আর আনবে তুমি বলো, কি খায়? বলছে ঠিকই তো, কি খাবে বলো, আমি তোমাদের জন্য আলু এনে রেখেছি, রাঙা আলু, মিষ্টি আলু, তোমরা পুড়িয়ে নিয়ে খেতে পারো। বলছে ঠিক আছে, আমরা তো রাজা রানী, আমরা কি করে আগুন ধরাবো, আমাদের তো আগুন ধরানো অভ্যাস নেই। বলছে তোমরা পারবে, আমি দেখিয়ে দিচ্ছি। ছোটো ছেলেটা দেখিয়ে দিয়েছে কি করে আগুন জ্বালাতে হয়। আর তারপরে রাজা রানীরা আগুন জ্বালিয়েছে। আগুন জ্বালিয়ে কি করেছে জানো, সেই মিষ্টি আলুগুলো এনেছে না ছোটো ছেলেটা, সেই মিষ্টি আলুগুলোকে পুড়িয়েছে, পুড়িয়ে খাচ্ছে, আরাম করে খাচ্ছে। তারপরে খুব খিদে পেয়ে গেছিলো, তোমার যেমন খিদে পেয়ে গেছিলো, তোমাকে মাম্মা খাইয়ে দিচ্ছে, ওদের কাছে তো আর ওদের মাম্মা নেই, তাই ওরা নিজেরা নিজেরাই আলুটাকে পুড়িয়ে নিয়ে তারপরে খাচ্ছে। কি করবে বলো, ওদের তো মাম্মা নেই কাছে। তখন খাওয়া হয়ে গেলে তারপরে ছোটো ছেলেটা বলছে আমি তোমাদের সঙ্গেই থাকি, হ্যাঁ হ্যাঁ তোমাদের সঙ্গেই থাকি, তাই সকালবেলায় আমি বাড়ি যাব, তোমাদের খাবার দেবো পৌঁছে দেবো। হ্যাঁ শুনলে, এই চলবে গল্প, যতক্ষণ খাবে ততক্ষণ গল্প চলবে।
ওকে দেন গুড নাইট, আমি খাইয়ে নিই।